অনেক আগের একটি ঘটনা প্রসিদ্ধ আছে যে এক গ্রামে একটি পতিতা নারীর আগমন ঘটল। পতিতা নারীর কারণে গ্রামের সকল পুরুষের চরিত্র নষ্ট হতে লাগল। আর ওই গ্রামে বাস করত এক বুজুর্গ ব্যক্তি। বুজুর্গ যখন দেখল গ্রামের পুরুষ সব আল্লাহর নাফরমানিতে লিপ্ত, তখন সে যুবকদেরকে বাধা দিতে লাগল। বুজুর্গ যখন তাদের বাধা হয়ে দাঁড়ায়, তখন যুবকগুলি বুজুর্গ ব্যক্তিকে একটি খালি ঘরে আটকিয়ে রাখল। আর তাকেও ওই পতিতা মেয়ের সাথে জিনা করতে বললেন। আর বললেন, তোমার কাছে বাঁচার তিনটি পথ আছে, তা হল, প্রথমত, তুমি জিনা করো, দ্বিতীয়ত, এই বাচ্চাটিকে হত্যা করো, আর না হয় মদ পান করো। বুজুর্গ ব্যক্তি চিন্তা করলেন, জিনা করা তো বড় পাপ, আর হত্যা তো আরও বড় পাপ। মদ খাওয়াও পাপ, কিন্তু মদ খাওয়া জিনা এবং হত্যা করা হতে গুনাহ কম। তাই সে মদ খেলেন। মদ খাওয়ার পর তিনি জিনা করলেন এবং হত্যাও করলেন। শিক্ষণীয় বিষয়, মদ পান মানুষকে নিয়ন্ত্রণ হারাতে বাধ্য করে এবং বড় বড় পাপে লিপ্ত হতে উৎসাহিত করে। এটি পাপের পথের সূচনা।